আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা ধারাবাহিকভাবে মূলত কিছু কাজ আমরা করি। উসমানী উদ্যানে আজও এসেছিলাম। ইমাম খতিবদের যে পুরস্কার বিতরণ করা হলো এবং সেই পুরস্কার বিতরণীতে আমরা ছিলাম এবং সেখানে আমরা আমাদের কাজগুলো করেছি। পাশাপাশি ধর্ম উপদেষ্টা এখানে বেশ ইমাম খতিবদের নিয়ে অনেক কথা বলেছেন। সবথেকে মজার ব্যাপার হলো, ধর্ম উপদেষ্টা যা বলেছেন যে ইমাম খতিবদের নিয়ে এটাকে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ওনারা আলাপ আলোচনা করেছেন। আরও বড় পরিসরে এই কাজটি করা যায় কিভাবে, তাদের সম্মানী বৃদ্ধি করা যায় কিভাবে, এইসব বিষয়ে উনি কথা বলেছেন। আমরা উসমানী উদ্যানে ওনার সাক্ষাৎ নিয়েছি, ওনার বক্তব্য ধরেছি। পাশাপাশি এখানে সচিব মহোদয় এসেছিলেন, তার সাথেও আমরা কথা হয়েছে এবং উনি বেশ কিছু দিক দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সাংবাদিকরা যারা এখানে উপস্থিত হয়েছিলাম তারা মোটামুটি প্রত্যেকেই প্লিজড এবং আমাদের প্রশ্নের জবাব উনি স্বতঃস্ফূর্তভাবে সমস্ত সাংবাদিকদের সামনেই উনি দিয়েছেন এবং কিভাবে এটিকে আরও চাঙ্গা করা যায়, বৃদ্ধি করা যায় সে ব্যাপারে উনি কথা বলেছেন। এটি আসলে আমাদের জন্য একটি বিশাল পাওয়া। আসলে জুলাই আগস্টে যারা আমরা এই আন্দোলন সংগ্রামে ছিলাম, যারা আহত হয়েছিলাম, আমাদের পেশাগত দায়িত্ব পালন করার মধ্যে, তার মধ্যে আমি সাংবাদিক হিসাবে আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য আমিও আমার শারীরিকভাবে আহত হয়েছিলাম, অসুস্থ হয়েছিলাম। শারীরিক অসুস্থতা নিয়ে এখনও আমি ঘুরছি, শরীরটা বেশ অসুস্থ, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি। এ বিষয়েও আমি কিছুটা কথা বলেছি ওনার সঙ্গে। উনি যেতে বলেছেন ওনার মন্ত্রণালয়ে এবং যোগাযোগ করতে বলেছেন। ওনার কথাবার্তার মধ্যে আমরা খুব আন্তরিকতা অনুভব করেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমার যে বারোটি ইউটিউব চ্যানেল আছে, একটি অনলাইন পোর্টাল যেটা আওয়ামী লীগ সরকার আমাকে বন্ধ করে দিয়েছিল, তারা নিউজ বিডি ডট কম নামে দীর্ঘদিন আমি পরিচালনা করেছি। এখন আমি পেরে উঠছি না, তবে এসব বিষয়েও আমার দাবি আছে, এগুলো যাতে আমি আবার চালু করতে পারি। এ বিষয়ে সকলের সংশ্লিষ্ট সকলের সঙ্গে আমার টুকটাক কথাবার্তা হচ্ছে। আমি সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।